আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি পস সফটওয়্যার নিয়ে এসেছি। পস সফটওয়্যারটা হচ্ছে চকলেট শপের জন্য। চকলেট শপ এমন একটি শপ যা স্বপ্নময় দোকান এবং মিষ্টি প্রেমীদের জন্য পাওয়া যায় নানান ধরনের হস্তনির্মিত এবং ব্র্যান্ডেড চকলেট, যা ক্যান্ডি, কোক, বার বা কুকি বা উপহার প্যাকেজ এবং অনেক ধরনের চকলেট আছে, ক্যাট বা ডেইরি মিল্ক, অনেক ধরনের যে চকলেটগুলো থাকে। দোকানটিতে পরিবেশ সাধারণত আকর্ষণীয়, রঙিন এবং গ্রাহকদের পছন্দ অনুযায়ী চকলেট বেচা কেনা হয়। এবং এখানে dark chocolate, milk chocolate, white chocolate, তারপরে নাট বা ফ্রুটস ফিলিংস সহ বিশেষ ধরনের সংগ্রহ এখানে থাকে। তারপরে এখানে আধুনিক চকলেট, যেরকম চকলেট শপের মতো আমাদের এই পস সফটওয়্যার এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য এই পস সফটওয়্যারটি আসলে খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনার বিক্রয়, বিলিং বা Discount অফার বা stock কন্ট্রোল সবকিছু পরিচালনা খুব সহজ করে দিবে। এবং এখানে বারকোড থাকবে, বারকোড স্ক্যানিং করে আপনি কাস্টমারকে খুব দ্রুত সময়ের ভিতরে মেমো বা ইনভয়েস রেডি করে দিয়ে দিতে পারবেন এবং পেমেন্ট নিতেও পারবেন। কাস্টমার লয়ালিটি প্রোগ্রাম এবং ডিজিটাল যে রিপোর্ট টিপোর্টগুলো আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন বা নিতে পারবেন। শুধু একটি চকলেটের দোকানই না, এটা আসলে অনেক ধরনের পণ্য বিক্রয়ের স্থান, যেরকম আনন্দ, উপহার, ভালোবাসার প্রতীক। এখানে জন্মদিন বা অন্যান্য উৎসবও এগুলোর অনেক ভিড় হয় এবং অনেক কেনাকাটা হয় বা সেখান থেকে অনেক সুখের একটা আমেজ সৃষ্টি হয়। সেহেতু এই চকলেটের দোকানগুলো অনেক ইম্পর্টেন্ট এবং এই জন্য আমাদের যে stock ম্যানেজমেন্ট বা আদার্স সবকিছুর জন্য এই পস সফটওয়্যারটা আসলে খুবই প্রয়োজনীয়। আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই যে চকলেটের শপটা, সেটা আমরা ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। আমরা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেটা, সেটা হচ্ছে টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স, এইগুলো এখানে দেখতে পারবেন। এবং গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, গ্রাফিক্যাল চার্টগুলো এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে আছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের কারণে এখানে অনেকগুলো লোকেশন আছে, যতগুলো ব্রাঞ্চ থাকবে ততগুলো লোকেশন এখানে তৈরি হবে। যেহেতু একটা সফটওয়্যার দিয়ে আপনার অনেকগুলো ব্রাঞ্চ বা অনেকগুলো আপনার দোকান এক জায়গায় ম্যানেজ করতে পারবেন। তারপর এখানে ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট আপনি সিলেক্ট করে আপনার সবকিছু এখান থেকে সহজেই বের করতে পারবেন বা দেখতে পারবেন। এরপরে যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউজার রিলেটেড যত ইস্যু আছে, ইউজার ক্রিয়েট থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা এখানে আছে, সেটা ইউজার থেকে আপনি পাচ্ছেন। রোলটা হচ্ছে ধরেন অনেকগুলো ইউজার আছে, সব ইউজারের রোল কিন্তু আলাদা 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 রোল ডিফাইন করে। Admin থাকে, মালিক থাকে, ক্যাশিয়ার থাকে, সেলসম্যান থাকে, এরকম অনেক কিছু থাকে, সেইগুলো এখানে হচ্ছে রোল ওয়াইজ করে দেওয়া। তারপরে sales commission agent, sales commission এজেন্টটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমাদের এখানে অনেকে কমিশন বেস কাজ করে, যারা কমিশন বেস কাজ করে তাদেরকে আপনি কস্টিং বা তাদের সাথে আপনি যেই লেনদেনটা হচ্ছে সেটা কিভাবে করবেন সেই জন্য এটা আমাদের দরকার বা এটা আমরা তৈরি করছি। সেটা হচ্ছে এখান থেকে অ্যাড করবেন, সে তার নাম টাম ঠিকানা দেওয়ার পরে এখানে কত পার্সেন্ট কমিশনে সে কাজ করতেছে সেটা দিয়ে দিলে তার যে হিসাবটা ক্যালকুলেশন হয়ে যাবে, সেলসের উপরে অটোমেটিকলি ক্যালকুলেশনটা পেরিয়ে যাবে। তারপর সাপ্লাইটা, কন্ট্যাক্ট থেকে আপনি সাপ্লায়ারে আসলেন, সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লাই রিলেটেড যত ইস্যু আছে, সাপ্লাই অ্যাড থেকে শুরু করে সাপ্লায়ারের সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারগুলো অ্যাড থেকে শুরু করে সবকিছু করা যাবে। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি আমি ডিটেলস আপনাদের বলি, আপনার ধরেন 1000 কাস্টমার আছে, তার ভিতরে 100 কাস্টমার আপনার স্পেশাল। এই 100 কাস্টমারকে আপনি অফার দিতে চাচ্ছেন, একটা মাসে একটা অফার জেনারেট করতেছেন যে এই মাসে কেনাকাটা এরকম একটা অফার আছে। যেরকম এটা দিতে গেলে আপনি ধরেন প্রত্যেককে মেসেজ পাঠাতে গেলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং খরচের পরিমাণটাও বেশি। এই জন্য আপনি এই 100 জনকে নিয়ে একটা গ্রুপ করেন, গ্রুপের আন্ডারে আপনি অফারটা জেনারেট করেন এবং অফার জেনারেটের পাশাপাশি এখানে আপনি তাদের যেই বিষয়গুলো সবকিছু তুলে ধরতে পারবেন এবং তাদের থেকে আপনার সময়টাও বেঁচে গেল এবং এখানে কস্টিংটাও কমে গেল এই গ্রুপ করার ক্ষেত্রে। এই জন্য আমাদের গ্রুপটা ক্রিয়েট করা। তারপর আমরা ইম্পোর্ট কন্ট্যাক্টটা কেন করবেন, ডাউনলোড একটা টেমপ্লেট আছে, টেমপ্লেটটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। করা শেষ হয়ে গেলে ওইটা আবার এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে বাল্ক আকারে আপনার এই যে কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে গেল। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করা যাবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এখন লিস্ট থেকে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে, ধরেন হঠাৎ এই প্রোডাক্টের কোনো প্রাইস চেঞ্জের ইস্যু হলো, চেঞ্জ হইলে পরে তখন কি করা যায়? এন্ড প্রাইস যেহেতু চেঞ্জ হচ্ছে তাহলে আপনি একটা একটা করে করতে গেলে অনেক সময় সাপেক্ষ বিষয়, সেই জন্য এই যে ফাইলটা ডাউনলোড করবেন, করার পরে এই যে হলো ওখানে আপডেট করবেন, যে প্রাইসগুলো চেঞ্জ হয়েছে সেগুলো আপডেট করবেন, খুব দ্রুতই হয়ে যাবে। এরপরে আপডেট প্রাইসের যে অপশনটা আছে এখানে আপনি ফাইলটা আপলোড করে দেবেন। আপলোড করে দিলে দেখবেন অটোমেটিকলি এই আপডেট প্রাইসের কাজটা বাল্ক আকারে বা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। যারা যেগুলো প্রাইস চেঞ্জ করেছেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। প্রিন্ট লেবেল, লেবেলটা এখান থেকে প্রিন্ট করা যাবে। প্রিন্টের লেবেলের যে ইস্যুগুলো থাকে, এখানে কোন কোন লেবেলের যে বিষয়টা আপনি কাগজে কোন কোন পার্টটা দেখাইতেছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিলেই হবে। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে ইম্পোর্ট প্রোডাক্ট আপনি ম্যানেজ করতে পারবেন বা ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে আপনি আপলোড করতে পারবেন। এখানে যেই ডাউনলোড ফাইলটা আছে ফাইলটা ডাউনলোড করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে যদি এখানে আপডেট দেন। ইম্পোর্ট ওপেনিং stock টাও সেম ভাবে এখানে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি শেষ হলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং stock টা আপলোড হয়ে যাবে। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। প্রোডাক্টের ডিটেলস আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে যদি আমরা পার্সেসে যাই, এবার আমরা পার্সেসের কথা যদি বলি তাহলে লিস্ট পার্সেস থেকে পার্সেসের যে লিস্টটা সেটা শো হবে, অ্যাড পার্সেস থেকে যে পার্সেসগুলো অ্যাড হবে সেটা লিস্ট পার্সেসের লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট পার্সেস রিটার্ন সেটা হচ্ছে এই লিস্ট থেকে যে পার্সেসগুলো রিটার্ন হবে, পার্সেস রিটার্ন, সেটা লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেটা লিস্ট আকারে শো হবে। তারপর পজ থেকে যেগুলো সেল হবে লিস্ট পজে সেগুলো শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফটে যেগুলো অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশন অ্যাড করবেন সেগুলো লিস্ট কোটেশনে শো হবে। এবং লিস্ট সেল রিটার্ন, আমরা এখান থেকে যে পার্সেলগুলো রিটার্ন করব সেল রিটার্ন, সেটা লিস্ট সেল রিটার্নে আপনার পার্সেলগুলো শো হবে। তারপর যে শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিলে ইম্পোর্ট হয়ে যাবে, সেলটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এবার হচ্ছে stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে, লিস্ট stock ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে এবং stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট stock অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, এই এক্সপেন্স রিলেটেড যত কিছু আছে সেই ক্যাটাগরিগুলো যা প্রয়োজন সেই ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করতে হবে। তারপরে আমরা রিপোর্ট পাচ্ছি, রিপোর্টগুলো আপনি প্রিন্ট করতে পারবেন এবং পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবেন। যে ডেট টু যে ডেটে প্রয়োজন সেই ডেটও আপনি সিলেক্ট করে নিতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকুই আপনি নিতে পারবেন। এবার কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস এন্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, supplier and customer report, customer group report, তারপর stock report, stock adjustment report, trending product, item report, product purchase report, product sale report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই সবগুলো রিপোর্ট আমরা পাচ্ছি। এবং রিপোর্টের পাশাপাশি আমরা হচ্ছে এগুলো প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ হিসেবে ডাউনলোডও করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার এই পুরো সফটওয়্যারের পরে একটা সিসি ক্যামেরা দরকার। সফটওয়্যার সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমরা যেরকম আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই, কে কখন আসতেছে যাচ্ছে এটা রেকর্ড রাখার জন্য, সেম ভাবে আমার এখানে যতগুলো ইউজার আছে সেই ইউজাররা কখন ঢুকতেছে, কখন বের হচ্ছে, এর ভিতরে কি কি কাজ সে শেষ করলো, কোনটা কমপ্লিট করলো, সেটা রেকর্ড থাকছে এখানে। সেহেতু অ্যাক্টিভিটি লগ হচ্ছে আমার এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। এরপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা কাস্টমার বা সাপ্লায়ার কানেকশন মেসেজ দিই, সেই মেসেজগুলোর টেমপ্লেট এখানে দেওয়া আছে, এইগুলো আমরা ফলো করে মেসেজগুলো পাঠাইতে পারি। এটা হচ্ছে আমার নোটিফিকেশন টেমপ্লেট। আমার পুরো পস সফটওয়্যারটা চলবে সেই সেটিংসটা এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে আমার সফটওয়্যারটা চলবে। এখন বিজনেস সেটিংস থেকে যেভাবে আমরা সেট করবো সেভাবে পুরো বিজনেসটা চলবে। বিজনেস রিলেটেড যত কিছু আছে সব এখান থেকেই সেট করতে হবে। বিজনেসের লোকেশন, কারণ আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেই লোকেশনগুলো এখান থেকে সেট করা বা এখান থেকে ম্যানেজ করা। ইনভয়েস সেটিংস, ইনভয়েস রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে সেট করা এবং ইনভয়েসের সব বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। বারকোড সেটিং, বারকোডটা এখান থেকে যত সিস্টেমে আমরা বারকোডটা যেভাবে রেডি করে দিব সেভাবে প্রিন্ট হবে এবং আমাদের এই ইনস্ট্রাকশন ফলো করে বারকোডটা প্রিন্ট হবে। এই সেটিংসটা এখান থেকেই ম্যানেজ হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে যেভাবে কনফিগারেশন করে দেবো সেভাবে কনফিগারেশন করতে হবে এবং করা দরকার। এবং ট্যাক্স রেটটা এখানে ট্যাক্সটা যেভাবে সেট করবো পুরো সফটওয়্যারের পরে সেই ট্যাক্সটা অ্যাপ্লিকেবল এবং সেই ট্যাক্সটা সেইভাবেই চলবে। এরপর প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনের ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের এই পস সফটওয়্যার সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। এই ধারণার পরে ভিত্তি করে আমরা পুরো ডিটেলসে আমাদের একটা আলোচনা করা আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা আশা করি সেখান থেকে দেখে নেবেন। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছেন।
Xproy IT নামে ইউটিউব চ্যানেলের লোগো সহ সবই আছে। এরপরে যদি আমরা প্লেলিস্টে যাই, প্লেলিস্টে গেলে দেখতে পারবো পস সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, 12টা ভিডিও আছে। এই পুরো সফটওয়্যারটা ম্যানেজ করা বা চলার ক্ষেত্রে এই পস সফটওয়্যারের যেই প্লেলিস্ট আছে এটা খুবই কার্যকরী, কারণ আমরা এখানে প্রত্যেকটা মডিউল, এই প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করা আছে এবং এখানে সুন্দর করে বোঝানো আছে। এখানে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন এবং সকলে আশা করি বুঝতে পারবেন। এখানে না বোঝার কিছু নেই। আর যে কোনো বিষয়ে না বুঝলে তো Xproy IT আসি, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।